পাকিস্তানের সাথে যুদ্ধ উত্তেজনার মধ্যেই সামরিক মহড়া চালালো ভারত। নিয়ন্ত্রণ রেখায় চালানো হয় এই যুদ্ধ প্রশিক্ষণ। গোলন্দাজ এবং পদাতিক বাহিনীর সমন্বয়ে চালানো হয় এই মহড়া। বিভিন্ন পাল্লার কামান, বিমান বিধ্বংসী অস্ত্র এবং ড্রোন নিয়ে চলে মহড়া। পাকিস্তানে অভিযান চালানো এবং পাল্টা হামলা ঠেকানোর প্রস্তুতি নিতেই এই যুদ্ধ প্রশিক্ষণের আয়োজন করা হয়।
কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎই নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সামরিক বাহিনীর সদস্যদের যুদ্ধ তৎপরতা। দূরপাল্লার ভারী কামান থেকে চলছে গোলাবর্ষণের প্রস্তুতি। প্রস্তুত রাখা হয়েছে বিমান বিধ্বংসী কামান এবং ক্ষেপণাস্ত্র। এর পাশাপাশি চলছে ড্রোন দিয়েও নজরদারি। যুদ্ধ প্রশিক্ষণের অংশ হিসেবেই এমন সামরিক তৎপরতা ভারতের।
जैसा कि आप देख सकते हैं, इंडियन आर्मी अत्याधुनिक हवाई और ज़मीनी सर्वेलेंस आलों से लैस है, जिसकी मदद से हम दिन और रात
আমাদের সামরিক বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য এই উদ্যোগ। যে কোনো ধরনের অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি হামলা প্রতিহত করতে আমরা প্রস্তুত।
চিরবৈরী দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে উত্তেজনা যখন তুঙ্গে, তখন এই মহড়া নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
फेंस चेक की कार्रवाई देख सकते हैं।
তবে ভারতীয় সামরিক বাহিনী বলছে, পাকিস্তানের সাথে যুদ্ধের পর নিয়ন্ত্রণ রেখার অবস্থা সম্পর্কে জানাতেই এই মহড়া।
कि हमें टेररिस्ट इंफ्रास्ट्रक्चर एल ओ सी के पास इंगेज करना है।
অপারেশন সিন্দুর যেভাবে আমরা পরিচালনা করেছি, সে একই ধাঁচে এই মহড়া পরিচালিত হচ্ছে।
हमारे प्लान्स रेडी थे और हमने दिए हुए टाइम पे उन सबको इंगेज किया था।
লিপা এবং নীলাম ভ্যালিতে থাকা শত্রুদের বিভিন্ন লঞ্চ প্যাড লক্ষ্য করে কিভাবে অভিযান চালানো হবে সেই মহড়াই অনুষ্ঠিত হচ্ছে।
जब दुश्मन ने ये देखा कि हम बहुत ही एक्यूरेटली।
এদিকে পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ভারতে চলছে অভিযান। ধরপাকড়ে ভ্লগার জ্যোতি মালহোত্রার পর আটক করা হয়েছে আরও দশজনকে। নিরাপত্তা বাহিনীর অভিযোগ, আটককৃতদের সাথে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার যোগাযোগ ছিল।
इंडिया का बॉर्डर।
Mir Mushfiqa Hasan, Jamuna news.